সো গাইস দেখতে পাচ্ছ, এই দেখো সব রাজমিস্ত্রির ফৌজ চলে যাচ্ছে ঢালাইয়ে। এই সব ভাই কর, দেখতেই পাচ্ছ রাজমিস্ত্রির দল এই দেখো এইভাবে যায় অটোতে, একটা অটোতে সব একবারে গরু ঠেলা নাকি ঠেলাই নিচে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সব নেমে পড়লো, এই যে অটো থেকে নেমে পড়লাম, এবার যাবো হেঁটে হেঁটে। দেখতেই পাচ্ছ এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সব। এই যে এই যে সব কুন্নি তুলছে, দেখতেই পাচ্ছ রাজমিস্ত্রির প্রমাণ দেখতেই পাচ্ছ। এই দেখো চলে আসছি আমরা। এই দেখো সাইনবোর্ডটা বেঁকা হয়ে গেছে, তাই সোজা করবো। এই যে চলে আসলাম সাইডে, এই দেখো এইটা ঢলাই করব আমরা। এই যে পাম্প মেশিন, এই পাম্প মেশিনে মশলা উঠবে। আর এই যে সব আমাদের ফৌজ, এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো সব, এই যে কি হয়েছে এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ ব্যাপারটা, দেখতেই পাচ্ছ কত মজবুত করে চ্যালেঞ্জ দিয়ে জ্যাক দিয়ে কত সুন্দর করে সেন্টারিং করা হয়েছে। দেখো এই যে এইভাবে কাজ করা হয়। এই যে সেন্টারিং এত সুন্দর করে সেন্টারিং করা হয়েছে না, এত মুলায়ম করে। এই যে এখন তোমাদেরকে উপরে নিয়ে যাচ্ছি আমি। উপরে এই যে সিঁড়ি, এই যে সিঁড়িতে উঠলাম। এই যে দেখো কত সুন্দর করে ব্যান্ডিং করা হয়েছে রড। এই যে এটা পুরো ঢালাই করব আজ আমরা। এই যে দেখে নাও কত বড়, এটা ফুল আজ আমরা ঢালাই করব। এই যে পুরো ছাদটা আজ ঢালাই হবে, দেখে নাও গাইস। আমাদের প্রবাসীদেরকে কেউ ভালোবাসে না, তো এটা দেখে যদি কেউ একটু প্রবাসীদেরকে ভালোবাসতে চাই কমেন্ট করো প্লিজ। তো গাইস দেখতে পাচ্ছ আমরা জাত প্রবাসী, এই যে প্রবাসে পড়ে আছি। এই যে এটা পুরো ঢালাই হবে আজ আমাদের, দেখতেই পাচ্ছ। আজ কি এই যে এখন মোটামুটি আটটা বাজতে চললো, প্রায় মনে হয় রাত্রির রাত্রি গোটা লেগে যাবে আজ, দিন সারা রাত সারা লেগে যাবে কাজে। দেখতেই পাচ্ছ। প্লিজ ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার ফলো করবে। গাইস দেখতে পাচ্ছ এই দেখো সব লড়াই নেমে গেলাম। এবার চালু শুরু আরম্ভ হবে, খালি মারা ঘুষা। এই যে এখন ঢালাই লেগে পড়বো আমরা সব, সব আরম্ভ হয়ে গেছে, পাইপ সেটিং হচ্ছে। এই যে আমাদের কাকা দেখো।
ফাইনালি রাত্রি সাড়ে সাতটার সময় কাজ শেষ হয়ে গেল। এই যে ঢালাই, লোক সব চলে গেছে, ফুল কমপ্লিট।